নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, অ্যাস্ট্রো তপন ঘোষ চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ ভিডিওর মাধ্যমে আমরা বোঝাচ্ছি যে মানুষ যখন কোনো অর্থবান হয়, ধনবান হয়, কোটিপতি হয়, তার আগে বেশ কিছু বিশেষ রেখা হাতে পরিলক্ষিত হয় বা বিশেষ চিহ্ন হাতে পরিলক্ষিত হয়। সেই রেখা বা চিহ্নগুলি কোথায় কোথায় পরিলক্ষিত হয়, সেগুলো কীরকম দেখতে, যেটা দেখে আমরা বুঝতে পারবো যে এবার আমার একটা সুদিন আসছে বা আমার একটা ভালো অর্থ হাতে আসতে পারে। তো সেই নিয়ে আজকে ভিডিও করব। বিশেষ কোনো কথায় যাচ্ছি না গো, সরাসরি ভিডিওতে চলে আসছি। মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধু, ভিডিওটি আরম্ভ করলে তার প্রথমেই আমাকে হাতের মেন রেখাগুলোকে এঁকে নিতে হবে। আমি সেটা এঁকে নিচ্ছি। এটি হচ্ছে লাইফ লাইন বা আয়ুরেখা, এটা শিরোরেখা, আর এটা হৃদয় রেখা। তো এই তিনটে রেখা কমন, ভাগ্যরেখা কারোর থাকে কারোর থাকে না কো। আমার ভাগ্যরেখা আঁকার কোনো প্রয়োজন নেই। তিনটে রেখা কিন্তু কমন থাকবেই, ছোট হোক বড় হোক, কাটা হোক ভাঙা হোক, যেমন না যেমন কিছু থাকতেই হবে এই তিনটে রেখা। তো আজকের বিষয় আমি বলে দিয়েছি যে কোটিপতি হওয়ার আগে বা বিশাল ধনবান হওয়ার আগে হাতে বিশেষ কিছু চিহ্ন বা বিশেষ কিছু রেখা, ছোট ছোট রেখা, সেই সবগুলো পরিলক্ষিত হয়। তো এখন ব্যাপার হচ্ছে যে হাতের ক্ষেত্রগুলো আগে জানতে হবে। বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র, বুধের ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্র, চন্দ্র ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র, কেতুর ক্ষেত্র, এইটা রাহুর ক্ষেত্র, এইখানেই নিম্নমঙ্গল। তো এই ক্ষেত্রগুলো আগে জানতে হবে এবং প্রত্যেকটা জায়গাতে কিছু না কিছু ভালো চিহ্ন, খারাপ চিহ্ন পরিলক্ষিত হয়। খারাপ হলে খারাপ ফল আসবে, ভালো হলে ভালো ফল আসবে। এটা বলা কেন? কারণ এই ভালো চিহ্নগুলো মানুষের কর্ম অনুযায়ী, ভালো কর্ম অনুযায়ী, পক্ষকাল তিথিকাল অনুযায়ী এগুলো চেঞ্জ হতে থাকে। আজকে ছিল না, দেখা গেল হঠাৎ করে এই চিহ্নটা আমার কী করে এলো, এটা তো ছিল না, এই রেখাটা কি করে এসেছে, ছিল না, কিংবা এখানে রেখাটা ছিল আর তো দেখতে পাচ্ছি না। এই ধরনের আসা যাওয়ার ব্যাপারটি থেকে যায়। সেটা মানুষের ভালো কর্ম। এখন ব্যাপার হচ্ছে ভালো কর্ম করলে ঈশ্বর সবসময় তার উপর সহায় থাকে। কারণ ইহজন্মে ভালো কর্ম করব আর পরজন্মে ফলভোগ করব তা নয়, কারণ একটা কথাই আছে, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। ইহজগতে যদি কেউ পাপ করে থাকে এই সময়, তো তাকে তার মৃত্যুর আগে পর্যন্ত ডাইরেক্ট হোক আর ইনডাইরেক্ট হোক, ঈশ্বর কিন্তু শাস্তি দিয়ে যাবে। তাকে ডাইরেক্ট না দিলেও তার সন্তানদের মধ্যে এমন শাস্তি দেবে যেটা বাবা মর্মে উপলব্ধি করতে বাধ্য হবে। ঠিক সেই ধরনের আপনি ভালো কর্ম করুন, কর্ম ছাড়া তো কোনো কিছু ভালো হতে পারে না। তো আর আজকে যে বিষয়টা আমি দেখাবো, প্রত্যেকটা ক্ষেত্রেই শুভ চিহ্ন আছে যেগুলোতে আমাদের অর্থ নীতিটাকে চাঙ্গা করে দিতে পারে, অর্থকে ভেঙে দিতে পারে, নষ্ট করে দিতে পারে, ভালো কাজের সুযোগ আসতে পারে, এইসবগুলো হয়। তো বিষয় হচ্ছে যে আমি এতগুলো ক্ষেত্র বোঝাতে গেলে দু ঘন্টাতেও শেষ হবে না। আজকে এগুলো আমি সব মুছে একটি ক্ষেত্রের বিষয়টি আমি জানাবো। এটা আমি মুছে দিলাম, মুছে দিলাম। আজকে একটি বিষয় আমি শুধু জানাবো, সেটা হচ্ছে এইটা, এইটা রবির ক্ষেত্রটা। রবিতে কি বিশেষ বিশেষ চিহ্ন আছে? বেশ আছে, ছটি সাতটি ভালো শুভ চিহ্ন আছে, যে চিহ্নগুলো থাকলে আপনি জেনে নেবেন এতগুলো যে গ্রহ আছে তার মধ্যে থেকে অর্থনৈতিক সুদৃঢ়তা আপনার ভেতরেতে এনে দিতে পারবে সর্বপ্রথম কিন্তু রবি। রবি যদি খারাপ হয়ে যায় সেটাই মুশকিল। তাহলে প্রথমে আপনাকে দেখতে হবে রবির ক্ষেত্রটি, রবির ক্ষেত্রটি ডাউন নেই তো সেটা দেখবেন। রবির হাতের কালারটা, বিশেষ করে সমগ্র তলটির কালার হোক না হোক, রবির কাছের কালারটা বেশ একটু চকচকে বা হালকা ঈষৎ গোলাপি টাইপের এরম তো আছে, সেটা দেখা দরকার। তিন নম্বরে দেখা দরকার হচ্ছে রবিতে কোনো রকম খারাপ চিহ্ন, খারাপ চিহ্ন বলতে ধরে রাখুন যে এখানে জাল চিহ্ন, এরম ধরনের জাল চিহ্ন একদম খারাপ। মুছে মুছে করতে হবে তো একটু প্রবলেম হচ্ছে, নাহলে তো বোঝানো যাবে না। জাল চিহ্ন বলুন, তিল চিহ্ন বলুন, এই জব চিহ্ন বলুন, তারপরে আপনার ব্ল্যাক স্পট টাইপের হয়ে গেলে তার সেই সব চিহ্নগুলো বলুন, এই সব চিহ্নগুলো যদি থাকে তো এটা ভীষণ পরিমাণে রবিতে রবি রেখাকে এরম রবি রেখা তাকে যদি এরম ধরনের ক্রস করে, একটা রেখায় যদি আসে বা দুটো রেখায় যদি এরম ক্রস করে, রবি রেখা ক্রস করা মানে তো বারোটা বেজেই গেল পুরো। তো এটা জানতে হবে এই এই চিহ্নগুলো, খারাপ চিহ্নগুলো যেন না থাকে, আর রবির ক্ষেত্রটা যেন, মাউন্টটা যেন ঠিক থাকে। এই মাউন্টটা ঠিক থাকার পর আপনাকে এখানে যে শুভ চিহ্নগুলোর কথা বলছি সেই চিহ্নগুলো হচ্ছে, ধরুন এরম ধরনের রবি রেখা এসেছে, তো রবি রেখাতে এখানে হৃদয় রেখা গেছে, রবি রেখার দুটো সাইড থেকে যদি এই ধরনের কোনো ত্রিভুজ নামে, এর গুরুত্ব অসীম, মানে হঠাৎ করে কোনো একটা অর্থপ্রাপ্তির যোগ নিয়ে আসে। এখন যদি এইখানেতে ত্রিভুজ যদি না থেকে, এখানে ত্রিভুজ হয়তো থাকলো না, রবি রেখাতেই একটা ত্রিভুজ রয়েছে, এই ধরনের ত্রিভুজ রয়েছে যে কোনো দিকে, সেটাও কিন্তু ভীষণ পরিমাণে শুভ, যেটা হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ এনে দেয়। তো তার আগে রবির ক্ষেত্রটা অবশ্যই ঠিক থাকতে হবে। এরপরে আমি যেটা দেখাবো, রবির ক্ষেত্রে ত্রিভুজ দুভাবে ওরম ধরনের হতে পারে। এবার ধরুন এই ক্ষেত্রটির উপরেতে সবথেকে বেটার সাইন হচ্ছে ফিশ সাইন, সবথেকে বেটার সাইন হচ্ছে ফিশ সাইন। এই হচ্ছে ফিশ সাইন, মৎস্য চিহ্ন। মৎস্যের যদি মুখটা উপর দিকে থাকে অতি শুভ, আর মৎস্যের মুখটা যদি নিচে থাকে শুভ, তুলনামূলক কম হবে। এইটা হচ্ছে নাম্বার ওয়ান। ফিশ সাইন থাকলে সে জীবনে বহু অর্থের মালিক হবে, যে কোনোভাবে, সে তার লটারি প্রাপ্তি যোগে হোক বা কোনো ব্যক্তি তাকে দিক বা শেয়ার মার্কেট থেকে হোক, যেখান থেকে শেয়ার মার্কেট বা কোনো জুয়া, যে কোনো জায়গা থেকে সে কিন্তু ধনী হবেই যদি এখানেতে সুস্পষ্ট একটি ফিশ সাইন থাকে। তাহলে এখানে আমি ফিশ সাইন বোঝালাম। এবার ফিশ সাইনের পর যদি এই ক্ষেত্রে রবি রেখাকে টাচ করে যদি একটি চতুর্ভুজ থাকে তো অতি শুভ, অতি শুভ একটা স্কোয়ার চিহ্ন। আর যদি ওরম না থেকে যদি এরম পাশেও থাকে সেটাও শুভ, রবির ক্ষেত্রটির মধ্যেই হলো। তো একটি চতুর্ভুজ। এবার চতুর্ভুজ চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন থাকলে রবির যে সব বাধাগুলো রয়েছে সেই বাধাগুলো কিচ্ছু থাকবে না কো। সুনাম যশ প্রতিপত্তি এগুলো যেমন বজায় থাকবে, কোনো মানুষ শত্রুতায় করে এগিয়ে যেতে পারবে না কো। রবি সবসময় সাপোর্ট করবে এবং অর্থনীতির সুদৃঢ়তাটাকে নিয়ে এসে দেবে যদি ওই একটা চতুর্ভুজ থাকে। আরও একটা সুন্দর চিহ্ন হচ্ছে রবি রেখা থাকুক না থাকুক, তাতে যদি এই ধরনের একটা সুন্দর স্টার চিহ্ন থাকে, এই চিহ্ন আমরা হাতে পেয়েছি বহু মানুষের, তারা আজকে মোটামুটি ভালো পজিশনের মধ্যেই রয়েছে। এই স্টার চিহ্ন যদি রবিতে থাকে, এটুকু জেনে নেবেন যে আপনি কোটি কোটি টাকার মালিক হবেন এবং খুব ব্যতিক্রমী, এটা বেশি মানুষের হাতে দেখা যায় না, বহু মানুষের হাত দেখলে হয়তো দু একটাতে পেতে পারেন রবিতে এই ধরনের যদি কোনো স্টার থাকে, স্টার থাকে। আচ্ছা, এইবার এইখানেতে যেটা হচ্ছে, আমি ত্রিভুজ বলেছি, চতুর্ভুজ বলেছি, আচ্ছা ত্রিভুজ দুরকম বলেছি। তারপর হচ্ছে যদি রবি রেখা এইভাবে থাকে, আর রবি রেখার সাথে যদি একাধিক রবি রেখা এরম ধরনের ছোট বড় এরম ধরনের থাকে পরিষ্কারভাবে, এইটা আপনি জানবেন আপনার এটা তো ইনকামের বহু লাইন খুলে যায়, সুনাম যশের সাথে প্রচুর অর্থ আপনি জীবনে ইনকাম করবেন যেভাবেই হোক। তো এটাও একটা সুন্দর দিক। এখন বিষয় হচ্ছে রবির ক্ষেত্রে আমি যেগুলো ভালো চিহ্ন সেগুলো দেখালাম, খারাপ খারাপ চিহ্নগুলো দেখালাম।
তো তাহলে প্রশ্ন আসবে, শুধু রবির ক্ষেত্রে এরম হলেই কি আমি ধনবান হতে পারবো, অন্য কোনো ক্ষেত্রে নয়? অবশ্যই। তখন বৃহস্পতির ক্ষেত্র দেখা যাবে যে এখানে কি কি থাকলে চিহ্নটা এলে ছিল না এতদিন, এখন এসেছে, বা শনির ক্ষেত্র বা বুধের ক্ষেত্র, এখানে চন্দ্রের ক্ষেত্র আছে অনেক কটা এরকম ধরনের প্রত্যেকটা ক্ষেত্র, কেতু ক্ষেত্রের উপরেতে কোন কোন চিহ্নগুলো ভীষণ শুভ, যেগুলোকে যেতে অর্থ নিয়ে আসে। তো এই সব বিষয়গুলো পরের বিষয়। আমি কিন্তু ভিডিওটি বড় হবে বলে একটি বিষয়ের উপরেতে আমি তুলেছি যে আমার অনামিকা আঙুলের নিচে রবিস্থান, রবিস্থানটি যদি নিখুঁত থাকে, রবিস্থান যদি ভরাট থাকে, যদি তাতে কোনো রকম অশুভ চিহ্ন না থাকে, আর তাতে করে এই যে চিহ্নগুলো আমি দেখালাম, এই চিহ্নগুলোর যদি সব কটা নয়, একটি চিহ্ন যদি আপনাদের হাতে থাকে, তাহলে আপনি নিশ্চিতভাবে জেনে নেবেন যে অর্থ আপনার আসতে চলেছে যে কোনোভাবেই। এতদিন হয়তো আপনার অর্থনৈতিক পজিশন খারাপ ছিল, এইবার অর্থনৈতিক সুদৃঢ়তা বেড়ে আপনি বহু অর্থের এবং সম্পদের মালিক হবেন, এটা একদম হান্ড্রেড পারসেন্ট। তো যাই হোক বন্ধু, ভিডিওটি ছোটোর মধ্যে আমি শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, আর চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও আপনারা দেখবেন, এইটুকু আশা রাখি। ধন্যবাদ।